আমি কথা দিয়ে কথা রেখেছি, কিন্তু তুমি কথা রেখোনি। আমি প্রতিশ্রুতির মানে বুঝিয়েছি হৃদয়ের ভাষায়, আর তুমি তুমি বুঝেছ শুধু সুবিধার সময়টায়। আমি যে কথাগুলো বলেছিলাম সেগুলোর পেছনে ছিল আমার অনুভব, ছিল একটা ভালোবাসার বিশ্বাস, ছিল আমার নিজের সবটা দিয়ে তোমায় রাখার চাওয়া। কিন্তু তুমি হয়তো ভেবেছ সবাই যেমন বলে তেমন আমি বলেছি। মনে হয় না কিছুতেই তোমার কাছে আলাদা ছিল। আমি কথার মান রেখেছি, রাত জেগে থেকেছি, চোখের জল চেপেছি, তবুও ভেবেছি তুমি ফিরবে, একদিন বলবে তুমি ঠিকই বলেছিলে। কিন্তু তুমি চুপ থেকেছ, যেভাবে চুপ থাকে দূরত্ব, যেভাবে নিঃশব্দ হয়ে যায় ভালোবাসা। আজও আমি নিজের প্রতিশ্রুতি ভাঙিনি, ভালোবাসা থেকে সরে যাইনি, কারণ আমি শিখেছি কথা শুধু মুখের নয়, কথা মানে হৃদয়ের দায়। আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি শুধু সময়ের অজুহাতে পালিয়েছ। আমি আজও আগের মতোই আছি, যেখানে তোমায় প্রথম পেয়েছিলাম সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি, প্রতিশ্রুতির মতো স্থির হয়ে। তুমি বলেছিলে থাকবে, আমি বিশ্বাস করেছিলাম, কারণ আমি জানতাম না মানুষ থাকবো বলে চলেও যেতে পারে। আমি তো হৃদয় খুলে তোমার জায়গায় দিয়েছিলাম, আর তুমি সময় কাটাতে এসেছিলে মাত্র। আমি কথা রেখেছি, ভালোবাসাকে সযত্নে বাঁচিয়ে রেখেছি। তোমার নামটা আজও মুছে ফেলেনি প্রার্থনা থেকে, কারণ আমি প্রতিশ্রুতির মানুষ, বদলানোর মুখ নয়, স্থির হৃদয়ের গল্প আমি। তুমি বুঝবে না একটা কথা রাখা কতটা কষ্টের হয়, যখন প্রতিশ্রুতির অপর দিকটা থাকে ফাঁকা, আর আমি চুপচাপ তাকিয়ে থাকি সেই তুমির দিকে, যে কথা দিয়েছে কিন্তু কথা রাখেনি। তুমি কথা ভেঙেছ, আমি নই। আমি আজও সেই মানুষ যেই প্রথম ভালোবেসেছিল তোমায়। তুমি বদলে গিয়েছো সময়ের মতো, আমি আজও আগের মতোই রয়েছি, প্রতিশ্রুতির পথে নীরবে দাঁড়িয়ে। আমি কথা দিয়ে কথা রেখেছি। তুমি বলেছিলে ফিরবে, আমি বিশ্বাস করেছিলাম। তুমি বলেছিলে ভালোবাসো, আমি প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম। কিন্তু শেষে বুঝলাম কথার মান সবাই রাখতে পারে না। কেউ রাখে হৃদয়ে, কেউ হারায় মনের ভিড়ে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমি পারিনি ভুলতে সেই দুটি চোখ, যেখানে একদিন ছিল আমার পৃথিবী, আর আজ আছে কেবল নীরবতার ঠান্ডা হাওয়া। আমি কথা দিয়ে কথা রেখেছি, তাই আজও কারো চোখে তাকাতে ভয় পাই, কারণ সেখানে তোমার প্রতিচ্ছবি দেখি। আমি কথা রেখেছি, তাই আজও ভালোবাসা মানে তোমার নামটাই মনে পড়ে। আমি কথা দিয়েছিলাম শেষ পর্যন্ত থাকবো, যাই হোক না কেন।
তবুও তোমার হব। তুমি ছিলে আমার দুনিয়া, আর আমি ছিলাম তোমার সময় কাটানোর মানুষটা। তুমি বলেছিলে ভালোবাসো, আমি ভেবেছিলাম চিরদিনের প্রতিশ্রুতি, কিন্তু তুমি ভালোবাসাকে খেলায় বদলে দিলে, আর আমি সেই খেলায় হারিয়ে গেলাম নিঃশব্দে। আমি কথা রেখেছি, তোমার ভুলে যাইনি, তোমায় ঘৃণা করিনি। আজও তোমার নামটা কান্নার মাঝে ডাকি, যেভাবে শুকনো মাটি আকাশে বৃষ্টি চায়। তুমি হয়তো সুখে আছো, আমি শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবি, কথা রাখা মানুষগুলোই শেষে হারিয়ে যায়, কারণ তারা ভালোবাসা সত্যি করে।